আসসালামু আলাইকুম গাইস, তোমরা যে যেখানে আছো আশা করি ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও তোমাদের দয়া ভালো আছি। প্রতিদিনের মতন আজকেও তোমাদের মাঝে রান্নার ভিডিও নিয়ে আসলাম। এখানে তিন কেজি গরুর মাংস বসিয়ে দিয়েছি, পরিমাণ মতন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মরিচের ফাঁকি দুই চামচ দিচ্ছি, এই তো চার চামচ মরিচের ফাঁকি দিয়েছি, তিন চামচ হলুদের ফাঁকি দিব। তো দেখো তিন চামচ হলুদের ফাঁকি দিয়েছি। পরিমাণ মতন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এই তো দেখো আদা রসুনের পেস্টটা একটু বেশি লাগে। লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতন। এই যে দারচিনি, তেজপাতা, এলাচ এখানে সব দিয়ে দিচ্ছি। তো অল্প করে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এখন এটা চুলায় বসিয়ে দিয়েছি, এদের ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি দশ পনেরো মিনিট আগে কষিয়ে তারপরে ওইভাবে গরম পানি দিয়ে বসিয়ে দিব আবার। এই দেখো গোশটাকে দশ পনেরো মিনিট আগে কষিয়ে নিয়েছি। এখন এই যে পরিমাণ মতন পানি দিয়ে দিচ্ছি, কারণ প্রেশার কুকারে সিদ্ধ করবো তো, তাই অল্প করে পানি দিচ্ছি। এটা একদম জোড়া মাংস হবে, তোমাদের ভাইয়ার জোড়া মাংস অনেক পছন্দ, তার জন্য আজকে জোড়া মাংস করব। এই দেখো গরুর মাংসটা প্রেশার কুকারতে ঢেলে পাতিলে নিয়েছি। কালারটা মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। আরও দুদিন জাল করে একদম জোড়া জোড়া করব, সাথে থেকে ইনশাল্লাহ দেখাবো বাকি রেসিপি। এই দেখো গরুর মাংসটা একদম জোড়া জোড়া করে নিয়েছি। এই যে দেখো কত সুন্দর করে জোড়া জোড়া করেছি, কারণ কোনো বড় বড় নাই, এটা একদম জোড়া জোড়া হয়েছে, কোনো আস্তা গোশ নেই আমার, দেখছো? এই যে একদম জোড়া জোড়া। এই যে তোমরা দেখলে হয়তো বুঝতে পারবে, একটু কাছেতে দেখাই। এই যে দেখো একবারে জোড়া জোড়া হয়েছে, বুঝছো? জোড়া মাংসটা হয়ে গেছে, জিরা ফাঁকি দিয়ে দিচ্ছি, এখন নেড়ে দিচ্ছি। যদি জোড়া মাংসের রেসিপি তোমাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আল্লাহ হাফেজ।